অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপার নামে মিথ্যে বদনাম করায় সবার সামনে উকিলবাবুকে থাপ্পড় মারল লাবণ্য সেনগুপ্ত। শুধু কি তাই, রাকেশবাবুকে সাবধান করে দিয়ে বলে, ভবিষ্যতে আমার দীপার নামে মিথ্যে কলঙ্ক দিলে আমি আপনাকে পেটাতে পেটাতে গারদে ভরে দেব। লাবণ্যকে শান্ত করতে বলে প্রবীরকে বলে, তুমি মুখে মুখে বলো দীপা তোমার মেয়ে, ওকে তুমি কষ্ট দিবে না। তাহলে আজ যখন তোমার সামনে দীপাকে নিয়ে এত বাজে কথা বললো দু পয়সার উকিল, তখন তুমি চুপ কেন ছিলে? প্রবীর বলে, আমি চুপ করে থাকিনি লাবণ্য, আমি চিন্তা করলাম রাকেশবাবুকে দিয়ে অন্য কেউ গেম খেলতে চায়, আর সেটা কে হতে পারে সেটাই তো বের করতে হবে আগে। সূর্য বলে, সেটা কে এখনো বুঝতে পারছো না তোমরা? এই কাজটা করাচ্ছে মিশকা, আর মিশকার হয়ে কাজ করছে ওর মামা। আমি কি ভুল কিছু বললাম উকিল বাবু? আর একটা কথা শুনুন, আমি কিন্তু আর আপনার মাধ্যম দিয়ে কোনো কাজ করতে চাইছি না। আমি যদি দীপার সাথে সেপারেশনে যাই তাহলে অন্য উকিলের মাধ্যমে যাব। আপনি এখন আসতে পারেন। আর হ্যাঁ, আমি যাদের হয়ে কাজ করতে চাইছেন তাদেরকেও জানিয়ে দিবেন বিষয়টি। তাহলে কি করতে চাইছে লাবণ্য সেনগুপ্ত সূর্য? আর রাকেশবাবু কি সহজেই সরে দাঁড়াবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।